সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সারা দেশে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন গুম ও খুনের সাথে জড়িত সকল ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সাধারণ শিক্ষার্থীরা টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ শুরু করেন। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের পাশাপাশি গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন উপস্থিত ছিলেন।
খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না। আপনারা ছাত্র জনতা যারা সামনে আছেন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, একই সাথে যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে।
সমাবেশের শুরুতে বিভিন্ন হল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হলগুলো থেকে মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিল নিয়ে সবাই টিএসসিতে একত্রিত হলে শুরু হয় সমাবেশ। এ সময় শিক্ষার্থীরা বিচার চাই খুনি হাসিনার, বিচার চাই, আমার ভাই কবরে খুনি কেন বাইরে, দখলদারের রাজনীতি শিক্ষকদের রাজনীতি এই ক্যাম্পাসে হবে না, গেস্ট রুম গণরুম এই ক্যাম্পাসে হবে না ইত্যাদি স্লোগান দিতে থাকেন তারা। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, খুনি হাসিনা পুলিশ দিয়ে গুলি করে এবং তার আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের দিয়ে হামলা করে পাঁচ শতাধিক শিক্ষার্থী ও সাধারণ জনতাকে শহীদ করে দেশ ছেড়ে পালিয়েছে। এর মধ্যে সে অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দিতে দশ আগস্ট পাল্টা অভ্যুত্থান চালানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছে।
আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা
আমরা খুনি হাসিনার এই গণহত্যার দায়ে শাস্তির দাবি জানাই, আন্তর্জাতিকভাবে যেন তাকে শাস্তির আওতায় আনা হয় সেই দাবি জানাই। এ সময় তারা ঢাবি ক্যাম্পাসে ও হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চেয়ে স্লোগান দেন। এছাড়াও সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করেন কয়েকশো মানুষ। আজ সোমবার বিকেল সাড়ে চারটার দিকে তারা শাহবাগ মোড়ে অবস্থান নেন। এতে এই এলাকার যান চলাচল বন্ধ হয়ে গেছে।
কিন্তু ছাত্র নাগরিকের চাহিদার ভিত্তিতে দেওয়া হয়েছে। আমরা দেখেছি আমাদের যে বাংলা ব্লকেড কার্যক্রম, শাটডাউন কার্যক্রম, আমরা দেখেছি যে রিমেম্বারিং the heroes কার্যক্রম, মার্চ ফর জাস্টিস কার্যক্রম, যত ধরনের কার্যক্রম, পরবর্তীতে আমাদের ওয়ান পয়েন্ট মুভমেন্ট, স্বৈরাচার পতনের যে আন্দোলন, সেটি কিন্তু দেখা গিয়েছে কি লং মার্চ যেটি ছিল পাঁচই অগাস্ট, এই লং মার্চ এগুলি কিন্তু ছাত্রদের, নাগরিকদের, সমাজের সব ক্লাসের মানুষের চাহিদার ভিত্তিতে কিন্তু দেওয়া হয়েছিল। অর্থাৎ সেই জায়গায় আমরা সমন্বয়ক যারা রয়েছে, আমরা সমন্বয়করা শুধুমাত্র সমন্বয় করেছি। আরেকটি জিনিস যদি আপনারা দেখেন, সেখানে আমাদেরকে যখন উঠিয়ে নিয়ে যায় তখন কিন্তু যাত্রাবাড়িতে, উত্তরাতে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সমন্বয়ক ছাড়াও কিন্তু আন্দোলন হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের মন্দির ও বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, নির্যাতনের প্রতিবাদে তারা বিক্ষোভ সমাবেশ করেছেন। বিক্ষোভকারীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এর মধ্যে রয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, জেগেছে রে জেগেছে, হিন্দুরা জেগেছে, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আমার মন্দিরে হামলা কেন, জবাব চাই জবাব চাই, হিন্দু সম্প্রদায়ের উপর হামলা কেন, জবাব চাই জবাব চাই, justice justice, we want justice প্রভৃতি স্লোগান তারা দিতে থাকেন। এর আগে তারা আজ বেলা তিনটা থেকে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করেন। পরে বিকেল সাড়ে চারটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন।